নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই NashikGhorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। কলকাতার যে এসেছি তার দিন এখন শেষ, কালকেই আমরা ট্রেনে উঠবো। আর এখন আজকের থেকেই প্যাকিং চলছে, কারণ ঘরের অবস্থা দেখে নাও একটুখানি, তাহলেই বুঝতে পারবে। এই দেখো খাটের সমস্ত সব জিনিসপত্র আছে, এইখানে সব ফেলানো, কোথায় মানে কোথায় যে কী আছে সব খুঁজে খুঁজে আনতে হচ্ছে। আর আজকে খুব ভালো ভালো রান্না করছে, প্রতিদিনই মা ভালো ভালো রান্না করে, আর আজকে আরও বেশি ভালো রান্না করছে। আর পেট তো এমনিই ভরা। তো চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি আজকে কি কি রান্না হচ্ছে। সকালবেলায় বাবা বাজার থেকে তো অনেক কিছুই নিয়ে এসেছিলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রান্না কি কি হচ্ছে চলো সেটুকুনি তো অন্তত দেখাতেই পারবো। এখানে হচ্ছে বিরিয়ানি, এখানে চিকেন বিরিয়ানি, এখানে মটন বিরিয়ানি আমার ভালো লাগে না, চিকেন বিরিয়ানি হচ্ছে। চিকেন কষার জন্য এই যে মা তেল দিয়েছে কড়াইতে, ওখানে আলু ভেজে রেখে দিয়েছে। চলো দেখাচ্ছি এক এক করে অনেক কিছু, অনেক কিছু, এত কিছু এখন খাবো কি করে। তার সাথে দেখো পাঁপড়, পাঁপড় ভাজা আমি ভালো খাই, আমার মেয়েরা ভালো খায়, আমার কর্তা ভালো খায়, তোমরা সবাই জানো আমি প্রচুর পাঁপড় ভাজা করি। আর কালকে বাবা কি গরম, কালকে রাতে করেছে কুলি পিঠে, এই দেখো, ও কালকে রাতে করেছে কুলি পিঠে, পায়েসও কাল রাতে করেছে, এখন সকালবেলায় খেলাম। পায়েস খেয়ে, গরম তো প্রচণ্ড, ফ্রিজে রেখে এসছে। আর এখন হয়ে গেছে পাঁপড় ভাজা হয়ে গেছে, জলপাইয়ের চাটনি হয়ে গেছে। আর আমার পাতলা পাতলা চাটনি ভাল লাগে, আমার গাঢ় চাটনি ভাল লাগে না। এই যে চিংড়ি মাছ একটু কষা কষা, এই যে এটা হয়ে গেছে। আর মিষ্টি তো আছেই। আর সকালবেলায় জলখাবারে খেয়েছি এই যে লুচি, আর ছোটো ছোটো করে কুচি কুচি করে আলু কেটে বেশ একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টাইপের করে, ওটা কি বলে মা, আলুর তরকারি, যে ঝাল মিষ্টি যে তরকারিটা করে সেই তরকারি। আর তার সাথে পিঠে পায়েস তো খেয়েছি, মানে খেয়েই চলেছে। আর একটা দিন বাকি আছে, একদিন না দেড় দিন, দেড় দিন বাকি আছে। আর এই দেখো একটু আগে আবার মিষ্টি আসলো।
এই যে দই, আর তার সাথে আছে, এর মধ্যে আছে, এটা দেখালাম না, দেখলে বুঝতেই পারছো, ল্যাংচা দেখাচ্ছি। দেখো খুলতে হবে না পুরো, হ্যাঁ এই দেখো ল্যাংচা প্রচুর মোটা হয়ে গেছে, প্রচুর মোটা। বারোজি দিদিভাই সেদিনকে বলছে, সুপ্রিয়া তুমি যখন নাসিকে থাকো এক রকমের ছিলে, এখানে এসে অন্য রকমের হয়ে গেছো। দিদিভাই কিছু করার নেই, একে তো গরম, তারপরে আলসামিতে মানুষকে না খারাপ করে দেয়। তো আমি আগে কিছুটা প্যাকিং করে নিই, দেখতেই পাচ্ছ কিছুটা প্যাকিং এখন আপাতত করে নিই, পুরোটা তো হবে না, অনেক কিছু কেনারও এখনও বাকি আছে, অনেক কিছু কিনেছি সেগুলো এখন দেখাবো না, নাসিকে গিয়ে যাওয়ার পরে তোমাদের দেখাবো একটা ব্লগে যে কী কী আমি কিনেছি, কী কী কেনাকাটা করা হয়েছে। চটপট আমি প্যাকিং করে নিই। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা, সব ফেলানো, কিছু করার নেই, একটু গুছাবো আস্তে আস্তে। এখন 3:30 বেজে গেছে, আমি জাস্ট এক্ষুনি স্নান করে আসলাম, আর পাচ্ছি না কোনো মতে। 4টে ব্যাগ প্যাকিং করেছি, তা পুরো প্যাকিং হয়নি। এটা যা বাস্তব কথা, যতক্ষণ পর্যন্ত ঘরে থাকা হয় ততক্ষণ পর্যন্ত প্যাকিং কন্টিনিউ থাকে। এই যে এসব জায়গাতেও দেখো কত কিছু রাখা আছে, ওই ঘরে রাখা আছে, টুকটুক করে আস্তে আস্তে করে সব তো গুছাবো, একা হাতে করতে হবে। আর তার সাথে সাথে না মনটা একটু খারাপ, বুঝতেও পারছো। মার বিরিয়ানি রান্না কমপ্লিট, দুই মেয়ে বিরিয়ানি খেয়ে চলে গেছে। কি হয়েছে? এখানে একচোট প্রচুর বৃষ্টি হলো, প্রচুর মানে মারাত্মক পরিমাণে বৃষ্টি। খিদে নেই সত্যি কথা বলতে, কিন্তু খেতে হবে, এত কিছু বানিয়েছে। সকালবেলা পুরো পেট পুড়ে লুচি, আলুর তরকারি, পায়েস পিঠে খেয়েছি, কোন মানুষের খিদে পায়, কিন্তু খেতেই হবে। তাও এখন 4টে বাজতে এসছে। মাকে বললাম তুমি স্নান করে আসো, তারপর একসাথে খেয়ে নেবো। এই সবে বৃষ্টিটা একটু থামলো, এত অঝোরে বৃষ্টি, বলেই দিয়েছিল খবরে দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হবে। আর আমাকে দেখে তোমরা একটু পাগল পাগল ভাবছো, কিন্তু কিছু উপায় নেই। এখন প্যাকিং শুরু, ব্যাস অনেক ঘুরেছি আর না। ওই দেখো বন্ধুরা, আমার মা এখনও বসে আছে, এখনও চান করতে যায়নি। আমার মাও আলসি হয়ে গেছে আমি আসার পরে। আমি তো হয়েছি, আমার মাও হয়েছে, ঘোড়া দেখলে খোড়া। আমার মা এখনও চান করতে যায়নি, তো একটু পরে খাবো, চান করে আসার পর তারপরে খাবো।
হ্যাঁ।
জানি না আজকে ভিডিওটি কেমন হচ্ছে, যে যে ছোটো ছোটো পার্ট পাচ্ছি সেই পার্টই নিচ্ছি। আজকের ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সবার সাপোর্ট, সহযোগিতা আমার খুবই প্রয়োজন। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, টাটা।